চলো একদম রেডি হয়ে এই তপ্ত দুপুরে চাঁদি ফাটা রোদ্দুরে চড়া স্মাইল নিয়ে সূর্যদেবকে ঠেঙ্গা দেখিয়ে বেরিয়ে পড়লাম আমরা এখন তিনজনে। দেখাই তোমাদেরকে। আমি হলাম কুল ব্লু, আর এটা ঠিক হোয়াইট নয় জানো, মানে একটা ব্লুইশ ভাব আছে হোয়াইটের সাথে, তার সাথে ব্লু আছে। এটা পরে আমি গরমকে বুড়ো আঙুল দেখিয়ে, উপরে তুমি যত গনগনে হবে নিচে আমি তত সামার কুল হব। আর গরমটাকে প্রথম প্রথম একটু ভয় পেয়েছিলাম, একটু বলতে পারো একদম নেতিয়ে গেছিলাম কাশ্মীর থেকে ফিরে, কারণ প্রচুর টিউশন শুরু হয়ে গেছে। আমি একদিন আমার সারা দিনটা তোমাদেরকে দেখাবো, তাহলে আন্দাজ করবে এই 43 ডিগ্রি টেম্পারেচারে চিনিদির দৌড় কি। রাত্রিবেলায় পুরো একদম কি জলমুড়ি খেয়ে ঘুমোনো, দুপুরবেলা তো কিচ্ছু খাওয়া দাওয়া একদম বন্ধ করে দিয়েছিলাম, কারণ ভাত টাত খেয়েই গরমে বেরোনো যাবে না। তোমাদেরকে দেখাবো আমি আমার সারাদিনের রুটিন। ফলে এই যে প্রচণ্ড গরমে রাস্তায় বেরিয়েছি, গরম পুরো ফিলটা পুরো একদম ভ্যানিশ হয়ে গেছে, মানে ওই যে একটা কি বলবো ওটা অনুভবটা আর কি, সেটা ডেড হয়ে গেছে।
আরে এক্ষুনি আসবে, বেরিয়ে যাচ্ছে।
চলো সামার কুল হোয়াইট পরে বাবান, আর এই যে এটা হচ্ছে ব্ল্যাক পরে, এই প্রচণ্ড গরমে ব্ল্যাক পরে খুশি।
এরপর উবেরে করে রওনা দিয়ে দিলাম CC1, কারণ আমার যতগুলো shoppingmall আছে তার মধ্যে আমার ভীষণ প্রিয় CC1টা। সেখানে চলে আসলাম। এসেছি আজকে একটা movie দেখবো আইনক্সে। এত ভালো লেগেছে সিনেমাটা, ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার কাছে সিনেমাটা অনেকটা মরুভূমির মধ্যে মরুদ্যানের মতো। এত বাস্তব একটা বিষয়কে এত সুন্দর মোড়কে সকলের সামনে প্রেজেন্ট করার জন্য thank you মানসী সিনহাকে।
চলো যে মুভিটা দেখলাম, দারুণ একটা movie দেখলাম। মুভির গল্প পরে বাড়িতে গিয়ে বলবো, তার আগে এখন এখানে আমরা এসেছি চাট খেতে। আমি আছি, বাবান আছে আর খুশি, আমরা তিনজনে এখন একটু চাট খাবো।
CC1-এর এই ভেল জাংশনে আমার ভেল খেতে মানে নানা রকমের চটপটা একদম আইটেমসগুলো আছে, আমার তো ভীষণ ভালো লাগে। ভেলপুরিটাও ভালো লাগে, নানা রকমের চাট আছে, সবই ভালো লাগে। তবে আজ আমরা পাপড়ি চাট নিয়েছিলাম শুধু। তো দেখো কথা বলবো কি তার আগেই পটাপট পাপড়ি চাট উঠতে শুরু করে দিয়েছে।
হুম হুম।
এই প্রচণ্ড গরমে ব্যস্ততা এত বেড়ে গেছিল যে মন চাইছিল একটু নিজের মতো করে কিছুটা মুহূর্ত কাটাতে। তো মেয়েরা বলল চলো আমরা আছি, তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। সত্যি আমার দুটো বড় বন্ধু, এই দুটো ছাড়া যে আমার কি হবে সে গল্প আমি নিজেও জানি না।
আমি কি করব, কেমনভাবে ভালো থাকবো, খুশি থাকবো, আনন্দে থাকবো, আমার দুই কন্যের কিন্তু ফার্স্ট প্রায়োরিটি এটা, সেকেন্ড প্রায়োরিটি ওদের নিজেদের জীবনটা। So I am the luckiest mother in the world, এটাই আমি সবসময় নিজে মনে ভাবি। যেহেতু movie টাইম ছিল 1টা 20 নাগাদ, ফলে আরও আগে বেরিয়েছি। দুপুরবেলা আমরা কোনো লাঞ্চ করিনি, ঠিক করেছিলাম কিছু এলোমেলো মুহূর্ত, এলোমেলো খাবার, এলোমেলো আনন্দ দিয়ে দিনটাকে এনজয় করব। সে কারণে movie দেখে একটু চাট খেয়ে আবার এক চক্কর দিয়ে তারপর চলে এসেছি CC1-এর একদম রুফটপ, একদম টপে, একদম চিলিজে। এখানে এসছিলাম আমরা আমাদের দুপুরের লাঞ্চ করবার জন্য। এখানকার অ্যাম্বিয়েন্স দেখেই বুঝতে পারছো, বলে দেবার কোনো দরকার নেই, অসাধারণ অ্যাম্বিয়েন্স, মানুষজন ভীষণ ভালো এবং এখানে দারুণ দারুণ আইটেম কিন্তু পাওয়া যায়।
তো চলো, আমাদের movie টুভি দেখে এখন প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। আমরা এসেছি এখন চিলিজে। এটা হচ্ছে CC1-এর একদম রুফটপে আছে, পাশে gamezone আছে, তাই জন্য চিলিজে আসা। কারণ চিলিজ থেকে এরা কোথায় যাবে আশা করছি তোমরা বুঝতেই পারছো।
এই প্রচণ্ড গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে একটা সিপ নিয়ে মনটা থেকে প্রথম এটাই বেরিয়ে এসেছিল। এখন যখন অডিও দিচ্ছিলাম মনে হচ্ছিল বেশ এখানেই আবার বসে যেতে পারতাম, মন পুরো চিনি চিনি হয়ে যেত। এখানে বসে বসে গল্প করছিলাম তিনজনে। বাবান বলছিল একবার ওর কলেজের ফ্রেন্ডরা এখানে এসেছিল, বললো মা আমাকে ভীষণ রিকোয়েস্ট করেছিল, কিন্তু আমি বলেছিলাম না রে যাব না, কারণ তোমাকে আর বোনকে ছাড়া আমার আসার ইচ্ছে একদম ছিল না। কিন্তু এখানকার অনেক ছবি ওরা দেখিয়েছিল, আমার খুব ইচ্ছা করছিল যেন মা এখানে আসতে। আজ সেই উইশটাও তুমি ফুলফিল করে দিলে, thank you মা। আমি একটা প্রন ভেজিটেবল sizzler আর ভেজ pizza বুক করেছিলাম, অনেকটা চিজ দেওয়া, কারণ চিকেন টিকেন যেহেতু আমি একদম খাই না, তো বাইরে গেলে আমি ওদেরকে খেতে বলি যেহেতু ওরা ভালোবাসে, কিন্তু আমার জন্য ওরাও খেতে চায় না। তো যাই হোক, অসাধারণ জিনিস ছিল দুটো, এত সুন্দর দুটো ডিশ ওখানে খেয়েছি, আর এত সুন্দর ডিশ আমাদেরকে খাওয়ানোর জন্য চিলিজকে তো আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আমি সকলকে বলবো একবার তোমরা চিলিজ ডেফিনেটলি ট্রাই করতে পারো, ভীষণ ভালো, ভীষণ ভালো। তো এখানে খাওয়া দাওয়া করলাম, কিছুটা খুশি ক্যামেরার মধ্যে চিলিজের ভিতরটা যে অ্যাম্বিয়েন্সটা যেটা আছে সেটাকে কভার করার চেষ্টা করছিল খেতে খেতে আর আড্ডা দিতে দিতে। এরপর সেখান থেকে কোথায় গেলাম চলো দেখাই। এরপর এখান থেকে gamezone, গেম জোনে অলরেডি দুটো কার্ড করা আছে। ওনাদের দুজনের কাজ হলো এখানে পৌঁছে যাওয়া, কার্ড ভরা আর অনেকটা কোয়ালিটি টাইম এখানে স্পেন্ড করা। CC1 সেই জন্য ওদের কাছে সব থেকে ফেভারিট। তো যাই হোক, ডায়মন্ড প্লাজারও gamezone আছে, কিন্তু CC1-এরটাও বিশাল ভালো, খুব ভালো জায়গা। তো সেখানে দুজনে এসেছিল, মেনলি বাবানের একটা খুব ইচ্ছা নিয়ে বাবান এসেছিল, তো সেখানে বোনকে দলে টেনে নিল, তারপর দুজনে মিলে কী কাণ্ড করেছে সেটা যদি তোমাদের দেখাই, দেখো কী কাণ্ড। দুজনে এখানে তো উঠে বসেছে, তারপর যখন স্টার্ট হয়েছে তখন যে বীভৎস চিৎকার করেছে, সেই জায়গাটা মিউট করে দিলাম বাপু, যদি এখনই আমি কপিরাইট খেয়ে যাই সেই কারণে। কিন্তু ভয়ের ছিল, ড্রাগন দেখেছে সামনে, তারপর কোথাও জম্বি দেখেছে সামনে, সেগুলো মুখের সামনে চলে আসছে। এই যে ওদের কী কাণ্ড, ওদের এক্সপ্রেশান দেখলে বুঝতে পারবে তোমরা। চাপাও চাই, তবুও আমার দূর থেকে দাঁড়িয়ে লেন্সবন্দি করতে করতে মনে হচ্ছিল আনন্দ, তাই না? দুই কন্যের যতটুকু পারি, যতক্ষণ আছি যেন দুহাত উপর করে ওদেরকে এত আনন্দ দিতে পারি। কাল যখন থাকবো না, এগুলো নিয়েই তো ওদের ভালো লাগা, ওদের স্মৃতিচারণ হবে, তাই না? এই দেখো, এইটা ওর বাবা একবার করেছিল, ওরা দুজন এসে একবার করলো, এই চলছিল জানো। আমি দূরে একটা টেবিল চেয়ার দেখে বসে যাই, ওরা যা ইচ্ছা করে কাঠ ভরে নেয়, তারপর যতক্ষণ ইচ্ছা ওদের খেলাধুলো চলে। তারপর আমি জিজ্ঞাসা করি, তোরা কি এবার বাড়ি যাবি? তো তারপর যখন ওনাদের দুজনের মনে হয় বাড়ি এবার যাওয়া উচিত, তখন ওনারা দুজনে বেরোন। আমি দেখি যে ঠিক আছে, মাঝে মাঝে পড়ার চাপ, নানা রকমের সমস্যা থাকে সকলেরই, তো এটা প্রতিবার আসে আর এখানে ট্রাই করে, কিন্তু আজ অবধি কখনো দুজনের কোনো মানে কি বলে পুতুল পাইনি। যাই হোক, পুরো মন ভরে গেম জোনে খেলা হয়ে যাবার পর আমাকে বলল যে মা চলো। তো এবার আমরা ওখান থেকে রওনা দিয়ে তারপর ওদের দুজনের একটা খুব ছোট্ট দাবি ছিল, সেই দাবি পূরণের উদ্দেশ্যে রওনা দিলাম। CC1-এর ভিতরটা আমার খুব ভালো লাগে, কত কিছু জিনিস আছে তোমরা ওদের বলে বোঝাতে পারবো না। আমার সবথেকে প্রিয় জায়গা, একটা দিন পুরো আমি এর ভিতরেই কাটিয়ে দিতে পারবো। আর এই টি জাংশন আসলে মনে হয় আমি এখানে চা, এটা আমি খাই, এদের চা আমার খুব ভালো লাগে, কিন্তু সমস্তটুকু টেস্ট করার পর একটা কথাই আসে, এই পৃথিবীতে কেউ আমাকে আমার বাবানের মতো চা করে খাওয়াতে পারবে না। আমার বাবানের হাতে একটা আলাদা জাদু আছে, সেই জাদুতে যে চাটা বানায় বিশ্বের সবথেকে সেরা চা আমার বাবান বানায়। তাই জন্য কোথাও চা খেতে গেলে সববার আগেই মুখে চলে আসে, এটা ঠিক বাবানের মতো হলো না। এরপর CC1-এর এই যে শপটা দেখছো, এটা হলো আমার দুই কন্যের সেকেন্ড দুর্বলতম জায়গা। দুজনেই ঢুকে গেল, কারণ সেখানে তারা দুজনে পেন্সিল বক্স কিনতে এসেছে। তো নানা রকম তারা চয়েস করছিল, দেখছিল, কিন্তু খুব একটা জিনিস দূর থেকে দাঁড়িয়ে আমি ফলো করছিলাম, সেটা দুজনে বড় হয়ে গেছে।
যে কোনো জিনিসের পিছনে দামটাকে আগে দেখে নিচ্ছে, তারপর চয়েসটা রাখছে। আগে ছিল দোকানে ঢুকেই জিনিসগুলোকে তুলে নিত, আর এখন আগে দামটা দেখে তারপর পছন্দটার হেরফের হয়ে যায়। কিন্তু এই যে মায়ের চোখ হলো এক্স রে মেশিনের মতো, মা সব বুঝতে পারে আর সব জানতে পারে। তাই জন্য আমি ধরে ফেলেছিলাম এত পেন্সিল বক্স বা পেন্সিল ব্যাগের মধ্যে ওদের দুর্বলতা কোনটা, সেই দুটোই ওদের দুজনকে আমার তরফ থেকে আমি গিফট করে দিয়েছিলাম। এই যে শপটা দেখছো, এখানে কিন্তু ভ্যারাইটিস কালেকশান থাকে, pencil bag, pencil box, tiffin box, নানা রকম গেম, সবটুকু খাতা, বই, গল্পের বই, বাংলা ইংলিশ সব, মানে সব কিছু থেকে নানা রকমের ডলস, সবটুকু পাওয়া যায়। ফলে এই দোকানটার সাথে বাবান আর খুশির অনেক ছোটো থেকেই বলতে পারো একটা রিলেশান ওদের আছে। CC1 আসবে আর এখানে এসে কিছু কিনবে না, এমন তো দুজনের কখনোই হবে না। তো সেরকম প্রচুর জিনিস আমার এখান থেকে কেনা হয়। মেনলি ওদের পেন্সিল ব্যাগগুলো চেষ্টা করি এখান থেকে নেওয়ার, সামনে এসে পছন্দ করি, কারণ প্রতিবার নানা রকম ভ্যারাইটিস ওদের কালেকশান থাকে, ফলে ওদের এগুলো খুব ভালো লাগে, তাই ওদের জন্য এখান থেকেই কিনি। তো সেই কারণে এখানে চলে আসা হলো। এবার এখান থেকে জিনিসপত্র সমস্ত কিনে যা যা ওদের দরকার ছিল, কিছু কালার্স বা what ever যা যা দরকার ছিল সব নিয়ে সেখান থেকে বেরোলাম। এবার সেখান থেকে বেরিয়ে আমার একটা লিপস্টিকের শেডের ভীষণ ইচ্ছা ছিল, তো সেই শেডটা কোথাও পাচ্ছিলাম না। তো সেই শেডটার জন্য ফার্স্টে নাইকা গেলাম, নাইকার একটা শপ এখানে করেছে, কিন্তু একদম যে কালারটা আমি বলছিলাম নাইকার শপে কিন্তু সেম সেই কালারটা পাইনি। ফলে এর থেকে বাইরে বেরিয়ে রেভলনের একটা স্টল আছে, তো রেভলনের স্টলে গেলাম, সেখানে আমার পছন্দের কালারটাও যেমন পেয়েছি, তো দুটো নিলাম, পছন্দ হয়েছিল দুটো কালারই, আর তার সাথে একটা ওরা আমাকে ফ্রি দিল একদম। এই যে আমার হাতে দেখছো, তো দুটো এখান থেকে নিয়েছি, তো আলাদা একটা ফ্রি।
চলো সেই দুপুরবেলা থেকে এসছি, ঘোরাঘুরি সমস্তটুকু হয়ে গেল। আর এখন আমরা একটু বসে আছি, খুশির টিউশন শুরু হবে 7:30 থেকে। এখন কোথায় যাব, আবার বাড়ি যাব, আবার আসবো। আজকে CC1-এ কি হাওয়া দিচ্ছে সিঁড়িটায়, যদিও সিঁড়িগুলো একদম প্রচণ্ড গরম। তো যাই হোক, এখানে একটু খানিকক্ষণ বসে থাকি, খুব হাওয়া দিচ্ছে। তারপর এখান থেকে যাব খুশিকে টিউশন নিয়ে।
আজকের দিনটা খুব প্রেশিয়াস হয়ে থেকে গেল। দুই কনের আনন্দ, মজাদার খাওয়া দাওয়া, একটা খুব সুন্দর সিনেমা, আর আমি। কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করতে কেউ ভুলো না কিন্তু।